লোকসভার স্পিকার পদে কে? একাধিক নাম নিয়ে চর্চা, পাল্টা রণনীতি রাহুল অখিলেশদের। 18তম লোকসভার আজ মঙ্গলবার দ্বিতীয় দিন। বিশেষ অধিবেশনে আজ খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। লোকসভার স্পিকার পদে কে, সেই নাম নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। তবে এখনও পর্যন্ত যা খবর, বিজেপি থেকেই স্পিকার পদে বসতে পারেন কেউ। ইতিমধ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএর শরিক দলগুলি এই বিষয়ে মোদী শাহের সিদ্ধান্তকেই চূড়ান্ত বলে জানিয়েছে। অর্থাৎ স্পিকার পদে বিজেপি যাকে মনোনয়ন দেবে তারা তাকেই সমর্থন জানাবে। আর এরপরই স্পিকার পদের জন্য একাধিক নাম নিয়ে চর্চা চলছে। ফের স্পিকার পদের দৌড়ে এগিয়ে রয়েছেন ওম বিড়লা। রাজস্থানের কোটার সাংসদ ওম বিড়লাও 17তম লোকসভার স্পিকার ছিলেন। সূত্রে খবর, ওম বিড়লার পাশাপাশি অন্ধ্রপ্রদেশ বিজেপির সভাপতি ডি পুরন্দেশ্বরী, বিজেপির সিনিয়র নেতা রাধামোহন সিং এবং ভর্তৃহরি মাহাতাবের নামও আলোচনায় রয়েছে। ভর্তৃহরি মাহাতাব বর্তমানে প্রোটেম স্পিকার। লোকসভা স্পিকার পদ নিয়ে আত্মবিশ্বাসী বিজেপি, এমনটাই খবর। বিশেষত এই বিষয়ে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এনডিএর সমস্ত সহযোগী দলগুলির সঙ্গে আলাদাভাবে কথা। এই বৈঠকে লোকসভার স্পিকার পদ নিয়ে ঐক্যমত হয়েছে বলে জানা গিয়েছে। বিশেষ করে গুরুত্বপূর্ণ দুই শরিকে জেডিইউ এবং টিডিপিও লোকসভার স্পিকার পদ নিয়ে অবস্থান স্পষ্ট করেছে। 2014 সালে বিজেপি পূর্ণ সহমত নিয়ে বিজেপি সরকার বানায়। সুমিত্রা মহাজনকে লোকসভার স্পিকার পদে বসানো হয়। সেই সময় এআইডিএমকে এম থাম্বিদুরাইকে ডেপুটি স্পিকার পদ দেওয়া হয়েছিল। 2019 সালে 17তম লোকসভার স্পিকার পদ পান বিজেপির ওম বিড়লা। কোনো নির্বাচন হয়নি এই ক্ষেত্রে ডেপুটি স্পিকার পদে। দীর্ঘ কার্যকাল ধরেই সেই পদ ফাঁকাই ছিল। তবে ডেপুটি স্পিকার পদে কারোর নাম ঘোষণা করতে পারে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট, যা চাপ বাড়াতে পারে মোদী সরকারের। জোটের তরফে ডেপুটি স্পিকার পদের নাম নিয়ে আলোচনা চলছে বলে এক সংবাদ মাধ্যমের খবরে দাবি করা হয়েছে।